কয় না, ওটারে কয় কাঙ্গালি গো দোয়ান। ফুটপাতের দোয়ান কয় কাঙ্গালি গো দোয়ান। হয়তো অনেক মেয়েরা অনেক ছেলেরা ভদ্রঘরের ফোলা ভাইনে ফুটপাতে ব্যবসা করতে আইসে, একটু ফুটপাস দেয়া যায়, আপনি মনে করেন যে এটা উদ্বোধন না, ওরা ওরম ফ্যামিলির লোক এদিকে একটু হোসপাস আছে। আর বিশেষ করে মায়ারা একটু বেশি করে হোসপাস করে, বেশিরভাগ তো মায়া লোক দোকানদার বেশি নতুন রাস্তায়, তাই এদিকে বেশি হোসপাস দেখে মনে করেন না যে একবারে উদ্বোধন। ফুটপাতের দোকান আমার দ্বারা যদি আপনার হাঁস দিন আইেন, আপনার দ্বারা একদিন না গেলে এটা বেদবি হইব, না হলে দাম দেখায় হ্যাঁ যা ভেজাল। আবার কিছু ভাই উল্টা পাল্টা ভিডিও বানাইছেন এই দিয়ে নাকি ভাই, আপনাকে বউ ভোলা ভাই আছে, আত্মীয় স্বজন আছে, আমাঙ্গ তিনটা মেয়ে আছে, আমার তিনটা মেয়ে আছে। তো এই আজে বাজে জিনিসপাতি দিয়ে এগুলা ভবিষ্যতে মেয়ে ভোলা ভাই আছে, আপনার ফ্যামিলি আছে, নিজের আত্মীয় স্বজন আছে, এগুলা খারাপ দেয়। আল্লাহ সেদিন না করে আপনি একজনের লেগে বানাইছেন, আল্লাহ আবার আবার কোন দিন আরেকারে ভাও করে দেয় আপনার বানানোর লেগে। একটু ভালো হন ভাই, একজনের ক্ষতি করে কি লাভ, দোয়া লইয়েন একজনের। আপনার তো তার দশটি হয় চায় না, হয়তো আপনাকে দোয়া চায়। অনেক আপনার দুই একটিয়া কামাই করানোর লেগে মানুষের নামে উল্টা রিবু উল্টা কিছু কইয়া, এটা কি মজা ভাই। আজ মরে গেলে কাল দুই দিন। অনেকে তো দশ বারো তলা বিল্ডিং তিন চারটা, এক একটা দশটাও আছে ঢাকার। আমি ওরা তিরিশ বত্রিশ বছর খাই, আমার সামনেই আছে, এত ই করার দরকার নাই আমারটা আমি কই। কিন্তু হ্যাঁ মনে করেন মন মানসিকতা নাই, যে একটা রিস্কাওয়ালা যে মন মানসিকতা বোঝা যায়, রিক্সা চললে হ্যার কথাবার্তার স্টাইলে। তো ভাই এসব ভিডিও বানায় না, আপনার কাছে রিকোয়েস্ট, আপনারা চাইলে আমরা দরকার হলে ভালো ভিডিও বানিয়ে দিব। আমরা নিজেকে নাম্বার নাই, ফেস নাই, আর কি চান। আমরা যদি কিছু কামাই করতাম তাহলে আপনারা আঙ্গুলে বাজে মন্তব্য করতেন, উল্টা পাল্টা করতেন, আমরা তো এটাও না। তো ভাই এদিন করেন না ভাই, আপনাকে মাপ চাই, এদিন না করে লাগলে আঙ্গুরে জুতা দিয়ে বাইরে দিয়ে দেন নয়, আর কেন কইতাম। এই যে এআই দিয়ে ভিডিও গুলো না বানিয়ে লাগলে এ নয় জুতা দিয়ে বাইরে দিয়ে যান, এটা কেউ কইতাম না, কিন্তু এটা তো করণ লাগবে, এটা তো দেশের মানুষের দেখে আজে বাজে জিনিসটা।
আচ্ছা মিজান ভাই, আপনি কি এমপি পদে দাঁড়াবেন নাকি?
কোন
এখন তো অনেকেই।
আমি ভাই অনেক আল্লাহ বাঁচালে এমপির তনে বেশি আছি, কেমনে বুঝলাম? আমার দ্বারে রাইত হইলে যে লোক আইয়ে, এমপির দ্বারে এই লোক আইয়ে না। কেলিগা এমপিরা এত কথা পাবলিকের লোকে কয় না, এগো একটা গেট আপ আছে, এই গেট আপ লইয়া চলতে চায়, আঙ্গ কোনো গেট আপ নাই। আপনারা আইলে আঙ্গ আরো খুশি লাগে।